এ মায়ের কই যাস তুই? তুই কোনো যাইতে খক না যাইতে খালি বেটা এরাইও না, এরাইতে এরাইতে করে শেষ।
জানি না।
দেখো একটা ফিনচে জানি, ছি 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 ছি, তারে লাগে নোয়াখালী লাগা। তুই নোয়াখালী নি? তে পুরান খালি বিয়া করতাই পাগল হইছ না হিনি? বিয়া করতাই না নি? আচ্ছা করতে না তো দেখিস যাও ভাই আট দেখ ফেকর মাঝে আটতে পারস নি তুই?
না না পারি।
ও দেখো সামনে শহরের একজন ছেলে, তাইন শহরের, তাইন যে বাপ লড়া গ্রাম আইয়া তাইন যে বাপ দেখারা, ইটা মানে দেখলে গা জ্বলি যায়, গা জ্বলি যায় না মাহের?
ময়মনসিংহ আমার সবচেয়ে
হয়
ও দেখো তান ইটা বাপ দেখলে বুঝা যাইব তাইন
শহরের পুয়া বলে কথা বুঝতে হইব না, আমরা শহরে পোলা, তাই না?
গ্রামের ছেলে। আমরা আমরা গ্রামের ছেলে, তোমরা শহর তাকে প্রচুর মানুষ গ্রামও আয়।
ওই স্যারা কিছু বলিয়া দাও না কে,
মায়ের কথাই কিচ্ছু খ খ আমরা গ্রামের পরিবেশ খ খ খ আমরা গ্রাম দেখতে সুন্দর খ খ আলাদা মাতস না কেনে খ বলে আমরা গ্রামের মানুষ, আমরা সব সময় ইয় পরিষ্কার শাকসবজি খাই।
কিতা মাত মাত লাগা, আমি কিছু বুঝলাম না। তোমার নাম মহেন নিবা? হ্যাঁ, ওই ওই যে ইউটিউব,
খ
আমরা গ্রামের মানুষ, আমরা সবসময় পরিষ্কার
এই গ্রামে ফ্রেশ, গ্রামে আসলে ফ্রেশ বাতাস পাওয়া যায়, ফ্রেশ
আগ ভাতা খাই, আগ
শাক পাতা খাই,
অক্সিজেন পাওয়া যায়।
ভাতা খাই। ও যে কচু দেখলা নাই, ও কচু ওটা প্রচুর ভিটামিন কচুর মাঝে, আমরা এই কচুটা খাই।
কচু।
এরপরে আরও আছে আপনারা দেখাই আমরা এলাইঞ্চা, আমরা লোকাল ভাষায় দেখো এলাইঞ্চা, ওই দেখো এলাইঞ্চা, এর এলাইঞ্চা,
দেখুন ভাই, কোথায় না
আমরা
ও ওটার নাম এলাইঞ্চা। এলাইঞ্চা শাক আমরা খাই, এলাইঞ্চা শাক আমরা খাই।
বলিনি, এটা অনেক
কচুও আছে প্রচুর পরিমাণে কচু, আরি কচু।
আমরা রাস্তা কচু আছে আমরা ওনা দিন আমি নামছি মাইক না আফাতে নাম নামছি
এরপরে আমি অবশ্য সব কচুর নাম জানতাম না, নানি তারা জানোই, আরি কচু, ফেন কচু, আর কিতা কিতি কচু। আর তাই শহরের ছেলে আইছেন আমরা লগে গ্রামের পরিবেশ দেখা, তাই কচু তোলাত লাগছেন।
কচু তুলদা তাই
ও দেখো কচু তুলটা তান বউরে নিয়ে খাবাই, তোমার বউরে খাবাইতাই
কচু শাক, এটা
ইয়ালা তুলতে পারি না ওলা মেসি দিলি
নিবা? বিয়া করছে না হব, বউ আইতো কই থাকি যা। তুই এখন ক কিচ্ছু
ইউটিউব দেখে অবশ্যই মানে কেউ অফার দিতে পারেন, এখনো সিঙ্গেল আছে,
এর বিয়া করার লাগে সিঙ্গেল নাই অবশ্য, তান বুকিং করা আছে দুই হাজার ছাব্বিশ।
হাফ বুকিং
তান বন্ধু একজনে কইছেন দুই হাজার ছাব্বিশে তান বিয়ে হয়ে যাইব, বুঝছ নি?
হয় হয়।
সবে তার লাগে দোয়া করবা। আর ও যেন একটা চেমরা
আর কেউ যদি আসতে চান, এখনো মানে ফাঁকা মাঠ আছে, চলে আসেন।
ফাঁকা মাঠে খেলা হইব সুন্দর।
সবাই খেলাবেন ফুটবল।